নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজও কিন্তু রয়েছি বাবার বাড়িতে। গতকাল তো পুজো হয়ে গেল, আর আগামীকাল রয়েছে অক্ষয় তৃতীয়া। তো এখন সকালবেলা, ঘড়িতে এখন সকাল দশটা দশ বাজছে। এখন জলখাবার টাইম। তো জলখাবারের আজকে রয়েছে লুচি, লুচির সঙ্গে রয়েছে আলুর তরকারি, মিষ্টি। আর যারা লুচি খেতে পছন্দ করবেন না এই গরমে, তাদের জন্য তো রয়েছে মুড়ি। আর জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কিছু তরমুজ কেটে ফ্রিজের মধ্যে রাখা ছিল, এগুলো এখন খাওয়া হবে। তো জলখাবারের পর্ব মিটিয়ে যাওয়ার পর বাজার থেকে এখন চলে এসেছে মাছ। মাছটা যদি অনেকক্ষণ আগেই এসেছে, তো এই মাছটা এখন কাটা হবে। এই মাছটার ওজন হচ্ছে তিন কেজি একশো গ্রাম। মাছটা হাতে নিয়ে একটু দেখায় দেখুন, তাহলে বোঝা যাবে কতটা বড়। এই যে দেখুন মাছটা সাইজটা একবার দেখায়, এই যে এতটা বড়। তো এখন এই মাছটা বাছা হবে, বেছে ধোয়া হবে। তো আজকে দুপুরে এটা রান্না করা হবে। তো ওজনে তো বেশ খানিকটাই, আর সাইজেও তো বেশ বড়। বড় সাইজের মাছ বাজার থেকে বাড়িতে এলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু এটাকে রেডি করতে একটু বেগ পেতে হয়।
সামনেটা দাঁড়ান,
তো যাই হোক, এখন এটা মাছটাকে পিস করে নেওয়া হচ্ছে।
কেটে যাবে।
তারপর মাছটা আঁশ ছাড়িয়ে ভালো করে পিস করে নেওয়া হবে।
আপনি আগে কেটে নিন, তারপরে ইয়ে করবেন, ওটা উঠে যাবে।
গতকাল পুজো গেছে, আর বাড়িতে লোকজন কিন্তু এখনও আমরা সকলেই রয়ে গেছি। তো বাড়িতে অনেক লোকজন, সেই জন্য একটা বড় মাছই নেওয়া হয়েছে।
ও মা, ওটা থাক, ওটার জন্য কিছু অসুবিধা আপনার হবে না।
আর বড় মাছের স্বাদও তো অন্যরকম, তো স্বাদও ভালো, সেই কারণে বড় মাছই কেনা হয়েছে।
তাহলে এটা কি করবো?
আপনি যেটা করুন ওইটা।
তো এখন মাছটা ধোয়া হোক। আর এখানে এখন রান্না শুরু হয়ে গেছে। এটা হচ্ছে থোড়ের ডালনা হচ্ছে। তো থোড়ের ডালনা মানে নিরামিষ পদগুলো প্রথমে হয়ে যাচ্ছে, তারপর আমিষ পদগুলো হবে। এটা হচ্ছে থোড়ের ডালনা, আজকে দুপুরের ভাতের সঙ্গে রয়েছে। আর এখন যে তরমুজটা কাটা ছিল সেই তরমুজের খোসাটা আমি এখন কেটে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর এখন এই কিউব করে করে মানে চার চৌকো শেপে এইভাবে তরমুজের খোসাটা আমি এইভাবে কেটে নিচ্ছি। এই তরমুজের খোসাটা আজকে রান্না করব।
যে মনে করো কবে বিয়ে করবি লো? যে বলে ও বৌদি দাঁড়া একটু না
এখন সকলেই কম বেশি তরমুজের খোসা কিন্তু রান্না করছেন। তো আমিও আগেও একদিন করেছি, তো আজকে আবার আবারও করব ভেবেছি তরমুজের খোসার তরকারি। সেই কারণে তরমুজের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এইভাবে কেটে নিচ্ছি।
করবা, বাবার কিছু করার ক্ষমতা নেই।
আর এখন এই যে মাছটা বাছা হচ্ছিলো না, মাছটার মধ্যে থেকে এই ডিমটা বেরিয়েছে, তো ডিমটার মধ্যে দেওয়া হয়েছে, মাছের ডিমের মধ্যে দেওয়া হয়েছে পেঁয়াজ, আর এখানে রয়েছে কিন্তু অল্প একটু মুড়ি দেওয়া হয়েছে। মুড়িটার সঙ্গে ভালো করে মেখে নেওয়া হয়েছে, দিয়ে মাছের ডিমের বড়াগুলো এখন ভাজা হচ্ছে।
বাটি ডিশ যা আছে ওইখানে পয়লা দিয়ে
এটা শুধু মুখেও খাওয়া হবে, আবার ভাতের সঙ্গেও খাওয়া হবে, সেই জন্য এই যে মাছের ডিমগুলো এখানে ভেজে ভেজে কিন্তু রাখা হচ্ছে।
চিনি দে দুধে।
আর এটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আপনারা হয়তো এই টিপসটা অনেকেই জানেন না, যে মুড়ি দেওয়ার যে ব্যাপারটা, পেঁয়াজ দিয়ে তো অনেকেই করেছেন, মানে করে থাকেন আর কি মাছের ডিমের বড়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ আর নুন, এরকমই তো সাধারণত করে থাকি। আর এখানে পাশের গ্যাস ওভেনটাতে হচ্ছে মাছের সর্ষে পোস্ত। মাছটা তো বিশাল বড়ই, বেশ বড়, বিশাল বড় বলাটা ভুল হবে, বেশ বড়। তো মাছের সর্ষে পোস্ত হচ্ছে দুপুরের আজকের জন্য রান্না। আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি তরমুজের খোসাটা। সর্ষের তেল দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি শুকনো লঙ্কা। পেঁয়াজগুলো কুচিয়ে রাখা ছিল, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব একটু রসুন, আর এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, জিরের গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো। পেঁয়াজের সঙ্গে মশলাটা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। তরমুজের খোসার ফুল রেসিপি যদি দেখতে চান, ভিডিওটা আগে আমি আপলোড করেছি, তো আপনারা ওটা ওখান থেকে দেখে নিতে পারেন। মশলা কষানো হয়ে গেল। এখন এই যে তরমুজের খোসাটা ভালো করে ধুয়ে নিয়েছি, এইভাবে কিউব করে কেটে নিয়েছি, ধুয়ে নিলাম। এখন এই মশলাটার মধ্যে আমি দিয়ে দেব। আজকে দুপুরে যে পদগুলো রান্না হয়েছে সেগুলো তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। হয়েছে বিউলির ডাল, আর হচ্ছে শুক্তো রান্না হয়েছে, আর থোরটা তো রান্না হচ্ছে, সেটা তো শেয়ার করলামই। আর সঙ্গে রয়েছে মাছের সর্ষে পোস্ত আর হচ্ছে মাছের ডিমের বড়া, আর ভাত তো রয়েইছে, আর সঙ্গে রয়েছে আমের চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের রান্নার পদ।
অন্যদিকে গ্যাস ওভেনটাতে মাছের ডিমের বড়াটা ভাজা হচ্ছে, আর এদিকে তরমুজের খোসা রেসিপিটা রান্না করছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন দিলাম, আর এখন দিচ্ছি একটু হলুদ। ভালো করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে একটু অল্প পরিমাণে জল দেব এটা সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে ভালো করে ঢেকে দেব, মাঝারি আঁচ করে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখছি যে সেদ্ধ হয়েছে নাকি। আর এটা সেদ্ধ হয়ে গেলেই কিন্তু রান্না প্রায় ডান হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি, আর হচ্ছে দিয়ে দেব একটু মিট মশলা। সেদ্ধ প্রায় হয়েই গেছে, ঝোলটা একটু মরবে আর একটু মাখো মাখো হবে। আর এদিকে পাশের গ্যাস ওভেনটাতে এই যে মাছের ডিমের বড়াগুলোও ভাজা হচ্ছিল, অলমোস্ট হয়ে গেছে। পরিমাণে অনেকটা ছিল তো সেই কারণে ভাজতে একটু দেরিই হলো। আর এটা তো খুব বেশি হাই ফ্লেমে ভাজা যায় না মাছের ডিমের বড়াগুলো, তার কারণ তাহলে ভিতরটা কাঁচা থাকবে, বাইরেটা হয়ে যাবে। এই মাছের ডিমের বড়াটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে। আজকে দুপুরে রান্নাও কমপ্লিট, এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। দুপুরের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজছে বিকাল চারটে দশ। মেঘ করেছে প্রচণ্ড, সেই দুপুরের পর থেকে, খাওয়া দাওয়ার পর থেকে মেঘ করে আছে। এখন দেখুন কতটা মেঘ করেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে। আর বলতে না বলতেই কিন্তু বৃষ্টি পড়তেও শুরু করে দিয়েছে। খুব বেশি জোরে বৃষ্টি পড়েনি, কিন্তু বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আর বিকালবেলা বৃষ্টি পড়তে শুরু করে দিলে তো বাইরে আর বেরোনো হয় না। তো আজকে আর কি করা যাবে, বাড়ির মধ্যেই থাকতে হবে। আর এখানে দেখুন আম পাতার তোরণ বানানো হচ্ছে।
তোর মা যখন ইয়ে করবে তখন বলবে এই যেটাই খুঁজি সেটাই এই চশমাটা আমার এই তো এই চশমাটা আমি দেখতে
তার কারণ হচ্ছে আগামীকাল অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়া উপলক্ষে দোকানে পুজো হয়, দোকানে দোকানে যাদের পুজো হয়, তো এই আম পাতার তোরণটা এখন বানানো হচ্ছে। অনেকে মানে অনেক দোকানে তো পয়লা বৈশাখে পুজো হয়, আবার অনেক দোকানে অক্ষয় তৃতীয়াতেও হয়। তো আগামীকাল অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়াতে পুজো হবে, তো সেই কারণে আম পাতার তোরণটা এখন বানিয়ে নেওয়া হচ্ছে। আর এখন দেখুন বৃষ্টি কিন্তু রিমঝিম করে পড়েই চলেছে। তবে সারাদিন প্রচণ্ড গরম ছিল, রোদ্দুর ছিল, এখন বৃষ্টি পড়লে কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, বেশ একটু শিমশিম করে হাওয়া দিচ্ছে।
আর এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন চলে এসেছি সন্ধেবেলা। সন্ধ্যের সময় বৃষ্টি পড়েছে, ওয়েদার তো বেশ মজাদার, বেশ দারুণ ঠান্ডা ওয়েদার হয়ে গেছে।
দু মিনিট হলো আর
আর সন্ধ্যের সময় এখন মুড়ি মাখা করা হয়েছে, মানে মশলা মুড়ি করা হয়েছে।
পেঁয়াজ নেবে, পেঁয়াজ নেবে।
আর মধ্যে দেয়া হয়েছে, এর মধ্যে দেওয়া হয়েছে নারকেল। আর নারকেল দিয়ে মশলা মুড়ি খেতে আমার তো বেশ ভালোই লাগে, আমার পরিবারের সকলেরই বেশ লাগে, তো সেই কারণে এটা করা হলো।
মেনু মুড়ি কি দেখতে পাচ্ছ না?
আপনাদের কারো নারকেল দিয়ে মুড়ি মাখা খেতে ভালো লাগে কিনা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সাথে রয়েছে সন্দেশ। এই যে মাখা সন্দেশ রয়েছে, মাখা সন্দেশগুলো আমি এভাবে গোল করে রেখে দিয়েছি সবাইকার জন্য। অনেকের খাওয়া হয়ে গেছে, আর এই কটা রয়েছে, এগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন এই জলের মধ্যে দেখুন আমি চাল ধুয়ে নিচ্ছি। আর এই চালটা হচ্ছে গোবিন্দভোগ চাল। এই চালটা জলের মধ্যে পাঁচ মিনিট ভিজিয়ে নিয়েছি। ভেজানোর পর ভালো করে জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে এই সাদা অংশটা বেরিয়ে যায়, পরিষ্কার হয়ে যায় চালটা, সেই কারণে। আজকে রাত্রের মেনুতে রয়েছে বাসন্তী পোলাও, আর হচ্ছে বাসন্তী পোলাওয়ের সঙ্গে পনির দিয়ে আলু দিয়ে তরকারি হবে। এই হচ্ছে আজকে রাত্রের আমাদের খাবারের পদ।
এই তোমাদের সেই ইয়ে ছেলে কোথায় দিয়েছিল, দীপুর ছেলে,
এই চালটা ভালো করে পরিষ্কার করে দুবার তিনবার জল পাল্টে পাল্টে না ধুলে ভাতটা কিন্তু ঝরঝরে হয় না, মানে বাসন্তী পোলাওটা ঝরঝরে হবে না, সেই কারণে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি।
ও তো মনে হয় দিয়েছে। তিনশো অষ্টআশি। ও কি মাধ্যমিক?
তো আজকে রেসিপি তো বললাম, তো ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।